সর্বপ্রথম আপনারা দেখেন বিফোরের ভিডিও এবং আফটারের ভিডিও। আপনারাও যদি চান আপনার নর্মাল ভিডিওসকে এইচডি কোয়ালিটিতে, ভাই শুধু এইচডি কোয়ালিটি নয়, আপনার ভিডিও যেমনই হোক ভাই লাইট বাগেরা সব কিছু এখান থেকে কিন্তু আপনার অ্যাড করে দেবে এবং যতটুকু লাইট প্রয়োজন আপনার ভিডিওতে অ্যাড করে দেবে। তো আপনারাও কি চান আপনার নর্মাল ভিডিওসকে এরকম বানাতে? তো বন্ধুরা চলুন আপনাদেরকে প্রসেস দেখাবো কীভাবে আপনার নর্মাল ভিডিওসকে এইচডি কোয়ালিটি এবং এইট কে কোয়ালিটিতে আপনি করতে পারবেন। তো আপনারা স্ক্রিনে দেখছেন বিফোরের ভিডিও এবং আফটারের ভিডিও। ভাই শুধু কথাতে নয় ভাই, আপনাদেরকে কাজেও দেখিয়ে দিই কীভাবে আপনার নর্মাল ভিডিওকে এইচডি কোয়ালিটিতে কনভার্ট করবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা এখান থেকে কিন্তু আমি কিন্তু এখানে অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিয়েছি। তো ভিব্যাক অ্যাপ্লিকেশনটা যারা যারা ব্যবহার করছেন, যাদের ক্ষেত্রে প্রবলেম হচ্ছে আপনারা কমেন্টে বলে দেবেন। তো এখান থেকে এআই রিপেয়ারওয়ালা অপশানসে, মানে এখানে যে ইমেজ কোয়ালিটির একটা অপশানস রয়েছে এখানে আপনি ক্লিক করে দেবেন। অ্যান্ড এখানে কিন্তু আপনার এআই রিপেয়ারে এখানে কিন্তু ক্লিক করতে হবে। অ্যান্ড ক্লিক করার পরে নিচে এখান থেকে দেখতে পেয়ে যাবেন ট্রাই নাওয়ার একটা অপশানস আছে, এখানে আপনি ক্লিক করে দেন। অ্যান্ড এখান থেকে যেই ভিডিওসটা আপনি এইচডি কোয়ালিটিতে বানাতে চাইছেন সেই ভিডিওটা এখানে সিম্পল একটা ভিডিওকে এখানে ক্লিক করে নেন। অ্যান্ড আপনার যে ভিডিওটা এখানে অ্যাড হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সিস্টেম হচ্ছে, আপনি ইমেজ কোয়ালিটিটাকে এখানে তিনবার ক্লিক করেন অ্যান্ড টু কেতে ফোর কে করেন অ্যান্ড এখানে ডিনয়েজ আছে এটাকে ফুল করে দেন অ্যান্ড এখানে কালার ইনহ্যান্সের যেটা রয়েছে সেটাকে আপনি ফুল বাড়িয়ে দেন। তারপর এখানে রাইট বাটনে ক্লিক করে দেন। অ্যান্ড রাইট বাটনে ক্লিক করলে কী হবে, আপনার যে ভিডিওটা যে প্রসেসিং সেটা কিন্তু এখানে শুরু হয়ে যাবে। অ্যান্ড আপনি যদি চান আপনার টাইমটাকে নষ্ট না করতে, সেক্ষেত্রে আপনি এখানে অ্যাড টু টাস্ক একটা অপশানস রয়েছে নিচে, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে কী হবে, আপনার ব্যাকগ্রাউন্ডে কিন্তু আপনার যে ভিডিওর প্রসেসিং, যে ভিডিওর ইনহ্যান্সের যে প্রসেসিং সেটা কিন্তু রানিং থাকবে, বাট এখান থেকে আপনি অন্য কাজও করতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে সেটাই দেখাবো। এখানে আমি ডাইরেক্টলি অ্যাড টু টাস্কে আপনি এখান থেকে ডাইরেক্টলি ক্লিক করে দিচ্ছি। অ্যান্ড ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু এখানে চলে এসেছে। অ্যান্ড ফাইনালি কিন্তু আমার ভিডিওটা এনহ্যান্স হয়ে গেছে। দেখেন বেফোরের ভিডিওটা কতটা কোয়ালিটি লো অ্যান্ড কালো, এবং আপনার ভিডিওটা দেখেন কতটা রঙিন এবং এখানে কিন্তু স্মুথ করে দিয়েছে এবং কোয়ালিটিটা কত হাই করে দিয়েছে। তো এখান থেকে কিন্তু আপনারা এইভাবে কিন্তু আপনার নর্মাল ভিডিওসকে আপনি এইচডি কোয়ালিটিতে কনভার্ট করতে পারবেন। এইরকম শর্ট ভিডিও আপনারা যে কোনোভাবে কোয়ালিটি হাই করে দিয়ে তারপর আপনারা সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দেবেন। তারপর এখান থেকে আমি চলে যাবো সেভ করে নিয়ে ভিডিওটাকে মিনিমাইজ করে একদম হোম পেজে। অ্যান্ড হোম পেজে আসার পর এখান থেকে আপনি পর এআই রিপেয়ারেতে ক্লিক করে এখানে আপনাকে ক্লিক করতে হবে পোর্ট্রেট এনহ্যান্সার, এখানে আপনি ক্লিক করে দেন। অ্যান্ড ওই ভিডিওটাকে আপনি আবারও সিলেক্ট করে নেন যেই ভিডিওটা আপনি এক্ষুনি সেভ করলেন। অ্যান্ড ওই ভিডিওটা সেভ করে নেওয়ার পর এখানে থেকে আপনি আবার আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার যে প্রসেসিং ভিডিও আপলোডিংয়ের সেই প্রসেসিংটা এখানে কিন্তু আবারও শুরু হয়ে যাবে। অ্যান্ড আপনার টাইম বাঁচানোর জন্য এখানে আপনি কী করবেন, অ্যাড টু টাস্কটা আপনি ডাইরেক্টলি এখান থেকে ক্লিক করে দেবেন। অ্যান্ড ক্লিক করে দিলে কী হবে, আপনার সামনে কিন্তু যে প্রসেসিংয়ের যে প্রসেসটা সেখানে কিন্তু এখানে কিন্তু চালু হয়ে গেল। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার টাইমিং শুরু হয়ে গেছে। এখানে কিন্তু আপনার একটু টাইম আপনাকে দিতে হবে, একটু লোডিং এখানে কিন্তু নেবে, যেহেতু একটা ভিডিও এখানে এনহ্যান্স করতে গেলে ভাই একটু টাইম এখানে লাগবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আমি টাইমটা হতে দিচ্ছি, দেখতে পাচ্ছেন না খুব ফাস্ট কিন্তু আমার এটা কাজ করছে।
এবং ফাইনালি কিন্তু আমার ভিডিওসটা এখানে পুরোপুরি ক্লিয়ারিটি হয়ে গেছে। প্রথমে তো করলাম ইনহ্যান্স, তারপরে যেটা করলাম সেটা ক্লিয়ার করলাম, মানে আমার ফেসটাকে আমি ক্লিয়ার করে নিলাম, ঠিক আছে, একদম ফুললি ক্লিয়ার করে নিলাম। তো এখন দেখেন আপনারা বিফোরের ভিডিও এবং আফটারের ভিডিওটা দেখেন কতটা ডিফারেন্স করে দিয়েছে, আপনার ভিডিওটা একদম হাই কোয়ালিটি থেকে বেশি কোয়ালিটি করে দিয়েছে, ঠিক আছে। তো আপনারা যদি চান ভিমেক অ্যাপ্লিকেশনটা থেকে আপনারা ফটোসকে ইনহ্যান্স করবেন, তো ভাই চিন্তা কিসের করছেন, আপনার ভাই রয়েছেন, আপনার ভাই প্রবলেমটি সলভ করে দেবে।